স্টুডেন্টদের জন্য খুশির খবর, কবে পাওয়া যাবে ট্যাব কেনার দশ হাজার টাকা জানালো রাজ্য সরকার। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে স্টুডেন্টদের ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা দেওয়ার বন্ধ করার পরে আবার নতুন ঘোষণা করেন রাজ্য সরকার। তো আজকের ভিডিওটিতে আমরা জানব নতুন ঘোষণায় রাজ্য সরকার কী জানিয়েছেন এবং ট্যাবের টাকা আবার কবে দেবে। তেরো থেকে তিরাশি রাজ্যের প্রায় সকল মানুষের কথা ভেবে কোনো না কোনো প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। মেয়েদের জন্য যেমন রয়েছে কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতন স্কিম, ঠিক তেমনই বয়স্ক মানুষের জন্য রয়েছে বার্ধক্য ভাতা, ছাত্রছাত্রীদের জন্য আবার চালু করা হয়েছে তরুণের স্বপ্নের মতন প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের এই স্কিম নিয়েই আবার প্রকাশ্যে এলো নতুন আপডেট। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়াশোনার জন্য ট্যাব অথবা স্মার্টফোন কিনতে সরকারের তরফ থেকে এককালীন দশ হাজার টাকা দেওয়া হয়। চলতি বছর শিক্ষক দিবসের দিন ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে এই টাকা ঢোকার কথা ছিল, প্রস্তুতিও ছিল তুঙ্গে। তবে একেবারে শেষ মুহূর্তে সেই সিদ্ধান্ত বাতিল করা হয়। রাজ্য সরকারের তরফ থেকে কেন এই সিদ্ধান্ত বদল করা হলো সেই বিষয়ে পরিষ্কার কিছু জানা যায়নি। শুধু জানা গিয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব কবে দেবে ট্যাব কেনার জন্য টাকা। এদিকে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ায় স্থগিতাদেশ জারি করতেই চিন্তায় পড়েছেন অনেকেই। টাকা কবে দেওয়া হবে তা ভাবছেন বহু পড়ুয়া এবং তাদের অভিভাবকরা। এই আবহে আবার সামনে এলো নতুন আপডেট। এখনও অবধি টাকা দেওয়ার কোনো নির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা না করা হলেও পুজোর আগেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে বলে শোনা যাচ্ছে। উল্লেখ্য, কোভিডের সময় ডিজিটাল শিক্ষার গুরুত্ব বোঝা গিয়েছিল। স্কুল কলেজ বন্ধ থাকলেও সেই সময় শিক্ষার্থীরা বাড়ি বসে অনলাইনে পড়াশোনা করছিলেন। রাজ্যের ছাত্রছাত্রীরা যাতে ডিজিটাল শিক্ষার সুবিধা থেকে বঞ্চিত না হয় সেই কারণে সরকারের তরফ থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব এবং স্মার্টফোন কেনার টাকা দেওয়া শুরু হয়। পশ্চিমবঙ্গে সরকারি এবং সরকার পেশিত বিদ্যালয়ের পাশাপাশি মাদ্রাসা এবং সংখ্যালঘু বিদ্যালয়ের পড়ুয়ারাও রাজ্য সরকারের এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকে। যুগের সঙ্গে তাল মিলিয়ে রাজ্যের ছাত্রছাত্রীরা যাতে ডিজিটাল শিক্ষায় শিক্ষিত হতে পারে সেই কারণে এই উদ্যোগ নেওয়া হয়েছিল। দু হাজার একুশ সালে ট্যাব কেনার জন্য প্রথম টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়। তখন কেবলমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাই পেতেন। তবে এখন দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর পড়ুয়ারাও এই প্রকল্পের সুবিধা পান। তো বন্ধুরা, ভিডিওটি দেখে বোঝা গেল ট্যাব কেনার টাকা পুজোর আগেই দেবে বলে মনে হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।